প্রত্যেকটা মোমেন মুসলিম তারা হবে আসলে মুজাহিদ, মানে যোদ্ধা, ফাইটার, সৈনিক। তাহলে যে সৈনিক হয়, যোদ্ধা হয়, সারা বছর যুদ্ধ করে, রমজান মাসটা তার জন্য তাকওয়া অর্জনের সময়, আধ্যাত্মিক উৎকর্ষ সাধনের। এই আধ্যাত্মিক উৎকর্ষ সাধনের জন্য আপনি রাত জেগে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, নফল সালাহ কায়েম করতে পারেন, বসে আল্লাহর নাম, আল্লাহর কলেমা জিকির করতে পারেন। নানাভাবে আধ্যাত্মিক উৎকর্ষ সাধনের জন্য, আল্লাহর সাথে একটা আধ্যাত্মিক সম্পর্ক গড়ে তোলার জন্য রমজান মাস আমাদের কাছে এসেছে। তার মধ্যেও শেষ রমজানের এই যে শেষ 10 দিন দেখবেন এতেকাফে বসে না। এই এতেকাফটা কি কারণে? এই এতেকাফটা হচ্ছে ওই যে মুজাহিদ সারা বছর যুদ্ধ করে, মনের উপর একটা প্রেশার পড়ে। কারণ একটা মানুষকে হত্যা করা, হ্যাঁ, হত্যা করার পরে তার যে অপরাধ বোধ, যে গ্লানি, যে প্রচণ্ড মানসিক প্রেশার, চাপ, বারবার ওইটা মাথার মধ্যে স্মরণ হয়। কারণ যখন তাকে হত্যা করা হয়েছে তখন তার যে মানে মৃত্যু যন্ত্রণায় ছটফট করে কাতরাচ্ছিল আমার সামনে, সেটা বারবার স্মরণ হয়, স্মরণ হয়ে একটা মানসিক চাপের মধ্যে পড়ে। এই জন্য পৃথিবীর বহু সেনাবাহিনীতে এই যোদ্ধারা কি করে, পরবর্তী আত্মহত্যা করে অথবা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, তার মানসিক বৈকল্য তৈরি হয়। যেহেতু ইসলামের যারা মুজাহিদ, তারা যখন যুদ্ধ করে আল্লাহ দ্বীনের জন্য করে, নিজের জন্য করে না। কিন্তু তবুও বাস্তবতা হলো, যখন একটা মানুষকে সে হত্যা করছে তখন তার একটা মানসিক অস্থিরতা তৈরি হবে, বুঝছেন? এই মানসিক অস্থিরতা দূর করার জন্য তার প্রয়োজন হয় একটা আল্লাহর সাথে একটা সম্পর্ক স্থাপন, আধ্যাত্মিক সম্পর্ক স্থাপন। এই আধ্যাত্মিকতা ছাড়া যুদ্ধ করা যায় না। যুদ্ধের ময়দানে স্থির থাকার জন্য আধ্যাত্মিক উৎকর্ষ সাধনের খুব গুরুত্বপূর্ণ, এটা প্রয়োজন। তো এই আধ্যাত্মিক উৎকর্ষ সাধনের জন্য ওই যোদ্ধারা কি করবে? রমজানের শেষ 10 দিন মসজিদে অবস্থান করবে, দুনিয়াবি কোনো কাজ না করে মসজিদে অবস্থান করবে, ইবাদত বন্দেগী করবে, সালাহ কায়েম করবে, এরপরে হচ্ছে কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর জিকির করবে এবং আপনার মানে সময়টা কাটাবে আল্লাহর সাথে, তার সময় কাটবে। তাহলে এটা প্রয়োজন কার জন্য মূলত? সারা বছর যুদ্ধে ব্যস্ত মুজাহিদ, তার জন্য এই মানসিক একটা স্থিরতার জন্য তার এটা প্রয়োজন। আর এখন সেই এতেকাফটা হয়েছে সমাজে যেগুলা বৃদ্ধ বয়সের মানুষ, যাদের আসলে কাজ কাম নাই, বুঝছেন, আর কাজ কাম নাই, আবার পাপ কাজ করবে সে ধরনের আসলে শারীরিক সক্ষমতাও খুব একটা নাই, এই লোকগুলারে কি করে, যেহেতু ওই সুন্নতে মুয়াক্কাদায় কিফায়া, মানে কেফায়া মানে হচ্ছে আপনার সমাজে দুই চারজন করলে ওই সমাজ বেঁচে গেল, বুঝছেন কিনা? এই জন্য ওই বৃদ্ধ বয়স্ক কয়েকজন বয়স্ক লোকজনকে মসজিদে বসায় দিয়েছে ইতেকাফে। ইতেকাফটা তার জন্য ছিল, এতেকাফটা ছিল হলো যোদ্ধার জন্য, তার মানসিক স্থিরতার জন্য এতেকাফের দরকার ছিল। এই এতেকাফে বসে সে এবার ওই যে কদর, ঠিক আছে, ওই শবে কদর সে এমনি পাওয়া যাবে, কারণ সে তো 10 দিন মসজিদেই আছে, প্রত্যেক রাতই তার জন্য ইবাদতের রাত। তাহলে সে শবে কদর মানে লাইলাতুল কদরটাও সে ওর মধ্যে পেয়ে যাবে। রাসূলুল্লাহ ইঙ্গিত দিলেন যে রমজানের শেষ 10 দিনের বিজোড় রাত। এবার আমরা কি করলাম, সেটারে খুঁড়তে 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 একটা রাত বানাইছি, 27-এর রাত, বুঝছেন, 27-এর রাত। আসলে এটা একটা ব্যবসায়িক কারণে 27-এর রাত হইলে কি হয়, যারা তারাবি পড়ায়, যারা ওই খতম পড়ায়, তাদের মোটামুটি ওই দিনে টাকা পয়সা, শবে কদরের কথা বলে মানুষের একটা ধর্মীয় সেন্টিমেন্ট থাকে, বেশি বেশি টাকা উত্তোলন করা যায়। ব্যাপারটা বুঝছেন কিনা? ওই দিনে গিয়ে কোরআন খতম শেষ হয়, শেষ হয়ে এবার বেশি বেশি টাকা উত্তোলন করার সুবিধা হয়।